আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার কোনো ওলির সাথে দুশমনি করে, আমি তার বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেই। আমি আমার বান্দার ওপর যা ফরজ করেছি, আমার কাছে তার চেয়ে বেশি প্রিয় এমন কোনো কাজ নেই, যা দ্বারা বান্দা আমার নৈকট্য লাভ করতে পারে। বান্দা নফল আমল দ্বারা নৈকট্য লাভ করতে থাকে। এক পর্যায়ে আমি তাকে ভালোবেসে ফেলি, আর আমি যখন তাকে ভালোবেসে ফেলি, তখন আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, এবং তার পা হয়ে যাই যা দিয়ে সে চলে। তখন সে যদি আমার কাছে কিছু চায়, আমি তাকে তা দান করি, এবং সে যদি আমার কাছে আশ্রয় প্রার্থনা করে, তা অবশ্যই আশ্রয় দান করি। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং ছয় হাজার পাঁচশো দুই। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশপ্ত করেছেন ঐসব পুরুষকে যারা নারীদের পোশাক পরে এবং ঐসব নারীকে যারা পুরুষের পোশাক পরিধান করে। রেফারেন্স সুনানে আবু দাউদ হাদিস নং চার হাজার আটানব্বই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি কোনো হেদায়েতের দিকে ডাকে, তার জন্য তার অনুসরণকারীদের সমান সওয়াব রয়েছে, এটা তাদের সওয়াব কোনো অংশ কমে যাবে না। আর যেই ব্যক্তি কোনো গুমরাহির দিকে ডাকে, তার ওপর তার অনুসরণকারীদের সমান গুনাহ পড়বে, এটা তাদের গুনাহ কোনো অংশ কমবে না। রেফারেন্স সহিহ বুখারী হাদিস নং ছাব্বিশশো চুয়াত্তর। কাউকে সওয়াবের কাজের ব্যাপারে দাওয়াত দিলে সেই কাজটি ওই ব্যক্তি দ্বারা সম্পাদিত হলে আমরাও সেই কাজটি করার সমান সওয়াব লাভ করব, এতে ওই ব্যক্তির সওয়াবের কোনো অংশে কমবে না। আবার আমরা যদি কাউকে কোনো পাপ কাজের পথ দেখাই, সেই পাপের সমান অংশীদার আমাদেরকে হতে হবে। আমরা যারা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন নাটক, সিনেমা ইত্যাদি প্রচার করে বেড়াই, আমরা যারা বন্ধুদেরকে বিড়ি, সিগারেট ও বিভিন্ন নেশাদ্রব্য অভ্যস্ত করাই, তাদের একটু চিন্তা করা প্রয়োজন। এই গুনাহের ধারাবাহিকতা কিন্তু মৃত্যুর পরেও চলমান থাকতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।